সুদ আজকে ঘরে ঘরে সুদ, এমন কোন দোকান নাই যে দোকান সুদের টাকা নিয়ে দোকান পরিচালনা করছে না। অধিকাংশ দোকান সুদের কারবার চলছে। অথচ ছোট সুদের ছোট্ট গুনাহ কি এটা সবাই জানেন, বলতে কষ্ট লাগে। নিজের আপন মায়ের সাথে নাউজুবিল্লাহ কি করা, জেনা করা, এটা সুদের কি সর্বনিম্ন ছোট্ট গুনাহটা। উপরের গুনাহ আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করা। আল্লাহ কোরআনে আয়াত নাযিল করে বলছেন, যারা সুদ দেয়, যারা সুদ নেয়, যারা সুদের পক্ষে সাক্ষী দেয়, যারা সুদের পক্ষে লিখে, এই ব্যাপারে সুদের কারবারের সাথে পাঁচ শ্রেণীর লোকের সাথে আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ ঘোষণা। কি মনে করছেন? আর কোন গুনার ব্যাপারে আল্লাহ এবং রসুলের যুদ্ধ ঘোষণার কথা বলা হয় নাই। একটা মাত্র গুনার ব্যাপারে যুদ্ধ, জানার ব্যাপারে যুদ্ধের ঘোষণা করা বলা হয় নাই, মদ পানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার কথা বলা হয় নাই। কিন্তু একটা গুনাহ, সুদের গুনাহ, এই গুনার ব্যাপারে আল্লাহ আয়াত নাযিল করে বলছেন, হে রাসূল আপনি বলে দেন, যারা সুদ খায়, যারা সুদ নেয়, যারা সুদ দেয়, যারা সুদের পক্ষে সাক্ষী থাকে, যারা সুদের পক্ষে লিখালিখি করে, এরা সবাই আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করলো। আল্লাহ এবং রসুল তাদের সাথে যুদ্ধ ঘোষণা করছে। আর একটা হাদিসে রাসূল বলেন, এক টাকা সুদ যে ব্যক্তি খাইলো সে ছত্রিশ বার জেনা করলো। ছত্রিশ বার জেনা করলে যেই পরিমাণ গুনাহ, একটা টাকা সুদ খাওয়া সেই পরিমাণ গুনাহ। এই ওয়াজ যারা সুদখোর, যারা সুদ নেয় সবাই জানে, সবাই জানে। তো আমরা নিজের ভিতরে নিজের বডিতে ইসলামী হুকুমত কায়েম করতে পারি না, রাষ্ট্রে কিভাবে ইসলামী হুকুমত কায়েম করার চিন্তা করি। প্রিয় হাজিরিন, সময় কিন্তু শেষ, মনে রাখবেন তাইওয়ানের সাথে চীনের যুদ্ধ শুরু হচ্ছে। অলরেডি গতকালকে পরশু তাইওয়ানের আকাশ সীমা চীনের পঁয়তাল্লিশটি জঙ্গি বিমান উড্ডয়ন করেছে এবং চীনের পতাকা নিয়ে তারা তাইওয়ানে চলে গেছে। আর যখনই তাইওয়ানে হামলা হবে, আগে থেকেই আমেরিকা বলে দিয়েছে বিশ্বযুদ্ধ শুরু হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। অলরেডি ইউক্রেনের অবস্থা শেষ, কারণ বিশ্ব নজর এখন কোন দিকে? ফিলিস্তিনের দিকে। বিশ্ব নজর এখন কোন দিকে? ফিলিস্তিনের দিকে। আর এই সময় রাশিয়া ভ্লাদিমির পুতিন বাস গোপনে কাজ করে দিয়েছে। এখন পুরা ইউক্রেন এখন অনেকটা রাশিয়ার কবজায়।
আপনারা জানেন না প্রতিদিন হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, এগুলি প্রকাশ হয় না। গত চার পাঁচটা দিন ফিলিস্তিনের মুসলমানদের শেষ রক্ষার স্থল হলো রাফা, ছোট্ট দশ বারো কিলোমিটারের একটা শহর। এইখানে মানে সবাই গিয়ে কোন রকম রাস্তাঘাটে মাঠে তাঁবু টানিয়ে কোন রকম বাঁচতেছে, আর আকাশ থেকে বোম্বিং হচ্ছে, জমিন থেকে আবার ট্যাঙ্ক নিয়ে সজোয়া যান নিয়ে মুসলমানদেরকে প্রতিদিন, গতকালকে প্রায় দুশোর উপরে নিরীহ শিশু নারীদেরকে হত্যা করে ফেলছে, শহীদ করে দিচ্ছে। আচ্ছা বলেন তো দেখি, তারা তো আমাদের মতো মুসলমান, তাদের কি দোষ? কি দোষ? তারা কি করছে? কি আমেরিকার বিরুদ্ধে এরা যুদ্ধ করতে গেছে? ইসরায়েলের বিরুদ্ধে তারা যুদ্ধ করতে গেছে? নিরীহ মুসলমান, কোনো দোষ নাই, মেরে ফেলতেছে। এই গজব যে যে কোনো মুহূর্তে আমাদের দেশে আসবে না, গ্যারান্টি কি? কি একাত্তরে কি আসে নাই? এখন আর একাত্তরের মতো আসবে না, এখন আসবে একেবারে শেষ, ম্যাসাকার করে দিবে। দেখেন, এমনিতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তৃতীয় বিশ্বযুদ্ধ হবে। এই বিশ্বযুদ্ধ হবে লামহামা মালহামার যুদ্ধ, মেডিসিনের যুদ্ধ। মেডিসিন নিক্ষেপ করবে, মানুষগুলোর গোশতগুলো জড়ে জড়ে পড়ে যাবে, হাড্ডিতে দাঁড়িয়ে থাকবে, কোটি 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 মানুষ, নিরীহ মানুষগুলো মারা যাবে, কিছু মানুষ বেঁচে থাকবে, তারপরে ইমাম মাহদির আত্মপ্রকাশ ঘটবে। বর্তমান সারা পৃথিবীতে প্রায় দুইশো কোটি মানুষ আছে, দুইশো কোটি মানুষ। তার মধ্যে এই গত চার পাঁচ মাসের যুদ্ধে প্রায় প্রায় দশ থেকে দশ থেকে বিশ কোটি মানুষ মারা গেছে। গতকালকের একটা আদমশুমারিতে দেখলাম মারি ফেলছে, আরো দ্রুত মেরে ফেলবে। দেখেন, অপেক্ষা করেন। আপনারা ভাবছেন সুখে আছেন না, একটু দ্রব্যমূল্যের দাম বাড়ছে, আমাদের আমাদের কি কষ্ট। আরে একটু ফিলিস্তিনের কথা চিন্তা করেন তো, এক ঢুক পানি নেই, আরে খানা তো দূরের কথা, ফ্যান এসি, কত সুখ আমাদের। আ কি ঠাডা রোদ, রোদের মধ্যে খানা নাই, পানি নাই, আবার উপর থেকে বোম নিক্ষেপ হচ্ছে। মানুষগুলো অবস্থা কি? আল্লাহ আমাদেরকে কত ভালো রাখছে, আর আমরা মনে করি আমরা তো ভালো আছি, অসুবিধা কি? রাসূল বলেন, পৃথিবীর কোন একটা মুসলমান যদি আক্রান্ত হয়, তোমার অন্তরে পরিপূর্ণ তার মতো যদি ব্যথা অনুভব না হয়, তুমি মুসলমানই না।